এবার তেমন লাভও হয় না, তেমন লসও হয় না, মোটামুটি আর কি গায়ে সাজাইতেছে, কিন্তু ক্ষতি বেশি হইতেছে আলুতে।
আলুতে, রাইট।
দেশের অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে গেছে, বুঝছেন?
এইটি আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে সন্ধ্যা বিশেষ করে রাতের দিকে নিয়ে এসেছি ঢাকা কারওয়ান বাজার, পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, বেচা বিক্রি শেষে আড়তদাররা বসে আছে। আজকে সত্যিকারে বাজার কেমন যাচ্ছে জানবো আমার আঙ্কেলের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? অনেকদিন পর সাক্ষাৎ হলো আপনার সাথে।
আলহামদুলিল্লাহ, আমিও সেটাই বলছি। যাক, বেচা বিক্রি কি হচ্ছে তো নাকি?
খুবই স্লো, কম,
হ্যাঁ, কম কেন?
বুঝতেছি না, কাস্টমার পেঁয়াজ খাওয়া মনে কমাই দিছে পাবলিক,
পেঁয়াজ খাওয়া কমায় দিছে,
তাই তো মনে হয়। এত কম চললে তো চলতেছে না, খরচপাতি উঠতেছে না, দামও কম নিতেছে না।
এলসি পেঁয়াজ পাকিস্তানে ঢুকতেছে নাকি শুনছি
এ শুনতেছি, এখন তো দেখিনি, আপনিও দেখেননি আমিও দেখিনি।
না, অনেকে মিডিয়াতে দেখি এটা ঢুকছে সেটা ঢুকছে। দেশি পেঁয়াজই খায় না, আবার পাকিস্তান এলস ইন্ডিয়ান খাবে কি?
দেশি তো খায় না, দেশিরই তো দাম কম। তারপরে এখন তো আর দেশে যা পেঁয়াজ আছে সবাই দেন বেচবো, আর তো রাখার টাইম শেষ হয়ে আসতেছে। আশ্বিন মাস চলে আসছে না, আরেক মাস এখন তো আস্তে আস্তে পেঁয়াজ আবার লাগাইবো মুড়ি কাটা।
জি,
এগুলা তো যেভাবে স্লো খাইতেছে, আমাদের যা আছে এই তো শেষ হবে না, আর বিদেশি তো দরকারই নেই। পেঁয়াজের খুবই কিনা বেচা কম
তার মানে যে পেঁয়াজ হাটে বাজারে বিশেষ করে আড়তে দেখা যাচ্ছে,
ভারতে। বা এখনো যারা ওই যে সিজনাল ব্যবসা করে না, যে রাখছে, ওদের কাছেও প্রচুর পেঁয়াজ আছে। এবার আলু পেঁয়াজ শেষ হবে না,
রসুনও বলে শেষ হবে না, এত উৎপাদন হয়েছে,
না আমাদের উৎপাদন হয়েছে ঠিক আছে, তারপরে আমাদের না এখানে যারা ভোক্তা বা আমরা যারা কিনা খাই তাদের সিস্টেমটা হইলো উল্টা। যে জিনিসের দাম বাড়ে ওটা স্বাদ বেড়ে যায়, তখন পুরা ক্রাইসিস লাগে যায়, বেশি করে কিনে। এখন দাম যেইভাবে আছে সহনীয় পর্যায়ে, এখন না থাক লাগবে না। আবার যখন এখন 20 টাকা বেড়ে যাক, না ভাই 2 বস্তা দেন, 3 বস্তা দেন, যে 10 কেজি নিবেন না ভাই 20 কেজি দেন, এটা হলো আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে।
চাহিদা বাড়ে।
যে কোনো জিনিসই আপনি যখনই দেখবেন এই কাঁচা শাকসবজি 20 টাকা 25 টাকা চলতেছে না, যে 80 টাকা 100 টাকা 200 টাকা সিম এখন খুব খাওয়া ভালো লাগতেছে, যখনই কমে যাবে তখন আর কিনবে না বেশি।
এইটা একটা অভ্যাস হয়ে গেছে।
বর্তমান প্রেক্ষাপটে পেঁয়াজ, আলু, রসুনে কোনো কিছুতেই নাকি দাম পাচ্ছে না কৃষক,
না না, এবছর না, এবছর আর হবে না। পেঁয়াজের আলু তো হইতেছে না, তাও তো পেঁয়াজটা সহনির্ভরতা আছে, 60 টাকা, 65 টাকা, 58 টাকা এরকম দাম আছে। আলু তো একবারে শেষ।
শেষ। কিন্তু পেঁয়াজেও এখন যে শুকে আপনার ঠনঠনি হয়ে গেছে, যার দাম এখন 40 কেজির কাছে 30 কেজি থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আরো হালকা হয়ে যাবে সামনে, কার্তিক মাস যখন আসবে আরো হালকা হয়ে যাবে, ওজন আরো কমে যাবে।
এখন ক্ষতি হচ্ছে নাকি পেঁয়াজেও?
পেঁয়াজও এখন আস্তে আস্তে পচতেছে না।
পচতেছে,
এখন হাইব্রিড পেঁয়াজটা তো এতদিন থাকে না, এবার ওই যে যখন উৎপাদন হয়েছে বৃষ্টি ছিল না, তার জন্য পেঁয়াজটা টেকসই হয়ে গেছে। না তো আরো আগে অনেক পছন্দ হতো। এখন কিছু কিছু বাজারে আনতেছে, ওখানে কিছু বাদ হইতেছে, তাই সর্বোপরি মানে দামটা যাই আছে প্রচুর খাওয়া উচিত।
মানে অন্যান্য সবজির মতো খেতে হবে নাকি?
হ্যাঁ, তো পেঁয়াজটা এমনি তো যেভাবে চলে অন্য সময় আপনি দেখেন, আপনি নিজে তো অনেক বাজারে যান, সার্ভে করেন, যখন পেঁয়াজটা 80 টাকা হয়ে গেল, 75 টাকা হয়ে গেল, কি বেচা কিনা?
এখন কোনো বেচা বিক্রি নেই।
এখন কিনা বেচা শুধু আমাদের না, অনেক জায়গাতেই নাই। যে জায়গায় যাবেন, কৃষি মার্কেট যান, আপনি মিরপুর যান, আপনি শ্যামবাজার যান, দেখবেন একই অবস্থা, কিনা বেচা এত কম। এখন কি ঢাকা শহরের লোকজন কি আগে পেঁয়াজ রাখছে কিনা বাসায় কে জানে? সিজনের সময় তো কিছু কিনে রাখছে, তারপরেও শেষ।
আল্লাহু আকবার।
বুঝতেছি না, এত কম খাইলে এই তো আপনি আড়তদারের ঠিকই তো কষ্ট হয়ে যাবে।
আপনাদের ঠিকই কষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, আজকে হাটের বাজার কেমন গেছে?
হাটের বাজারের সাথে ঢাকার বাজারে মিল নেই, হাটের বাজারের সাথে ঢাকার বাজার কম থাকে, সেম থাকে।
এখনো সমস্যা আছে।
সর্বোপরি এখন এখানে আমরা যে আনার কথা বলবো বা কিনামো তাই তো না, ব্যাপারী যা মাল পাঠায় 3 দিন 4 দিনে শেষ হয় না। তা হাটের বাজার খবর নিয়ে কি করবো আর অন্য চিন্তা করে কি করবো? যদি আজকে কাটিং হয়ে যেত তাহলে আপনি হাটের বাজার কন্টিনিউ খবর রাখতাম।
আচ্ছা, আজকে যদি বলেন মানভেদে কোন পেঁয়াজ কেমন যাচ্ছে?
এই যে আপনার এগুলা পাবনা 64 65,
এটা ক্রস, এই সাইডেরটা
হ্যাঁ, ওইটা ফরিদপুর, রাজবাড়ি 62, দাম চাই তার কেউ নেয় না।
কত যাচ্ছে? এটা 62। আর এই সাইডের
এটা 65 সোনাপুর,
সোনাপুরে 65 যাচ্ছে। আর এটাও কি
এইটা হইলো মানিকগঞ্জ 60 টাকা চাই।
60 টাকা চান? আপনার পিছনে মনে হয় ভালো পেঁয়াজ,
ওইটা হইলো রাজশাহী 68 66, ওটা দেশি।
68 66, দেশি, একদম হাত বাসাই।
হ্যাঁ, এগুলো ভালো, পাবনার 66 65, তাও নিতেছে না।
এদিকেও মনে হয় ভালো পেঁয়াজ নাকি? সর্বোচ্চ মান কত আছে আজকে?
আজকে সর্বোচ্চ আমাদের এখানে 65 বিক্রি হয়েছে।
আর ঢালাই ঘরে কেমন বিক্রি হচ্ছে? 70,
ডালার হিসাব আলাদা, ডালাইরা যাতে যা নিতে পারে, ওই পাল্লা এসে তো আর বেশি একটা দাম করে না, যেমনি খুশি এমনি নিতে পারে।
যে যার কাছ থেকে নিতে পারে। হ্যাঁ, পছন্দ করে অনেকে দাম দিয়ে নিয়ে যাচ্ছে আর কি।
পছন্দের মতো অনেকে দাম দিয়ে নিয়ে যেতেছে। পেঁয়াজ খাওয়া উচিত, না খাইলে পেঁয়াজও শেষ হবে না, কৃষক যা ক্ষতিগ্রস্ত হবে, যারা স্টক করছে তারা ক্ষতিগ্রস্ত হবে। তারপর আপনি যেটা শুনেলেন যে পাকিস্তান থেকে যদি পেঁয়াজ আসে, হয়তো এগুলো ওই যে দাম বাড়ছে ওই সময় যদি আনার প্রোগ্রাম নিয়ে থাকে তো আসতে তো সময় লাগে, কিন্তু জাহাজে আসে তাতে আরো বাজার পড়ে যাবে।
যাক, বাজার একেবারেই হাতে নাগালে আছে, মনে হচ্ছে আর বাড়বে না,
হ্যাঁ, ভয়ের কিছু নেই, আপাতত বাড়বে না। তারপরেও কাঁচামাল কি বললাম বাড়বে ওই যে কারণে। এখন যদি আর কালকে এসে দেখেন যে 70 টাকা, সবাই বেশি করে নিব।
সবাই কিনবে যদি আরো বেড়ে যায়।
হ্যাঁ,
যাক, বাজার বাজারে গতিতেই যাবে।
বাজারে গতিতেই যাবে, এটাই বড় কথা।
কৃষক দুই পয়সা পেলে অনেকে খুশি হতো।
কিন্তু পাওয়ার সময় শেষ।
শেষ।
এবার মুড়ি কাটাও অনেক লাগাইবো, বিছনের দাম কম।
হ্যাঁ, এবার বিছানার দাম কম,
গত বছর তো 10,000 টাকা মন, 8,000 টাকা মন কিনা পিস লাগাইছে, এবার একেবারে কম।
এবার একেবারেই কম।
এবার আলু অনেক লাগাইবে, আলুর দাম কম, বিছনের দামও কম থাকবো।
অবশ্যই
আর এই যে কৃষকরা এগুলা যেই জমিনে যে ফসল করে ওটা করবেই,
কৃষক তার কাজ করবেই
কাজ করবে। তো এইবার দাম পাইলো না, যাই হোক বেশ 2-3 বছর তো পাইছে পেঁয়াজের দাম। এবার তেমন লাভও হয় না, তেমন লসও হয় না, মোটামুটি আর কি গায়ে সাজাইতেছে, কিন্তু ক্ষতি বেশি হইতেছে আলুতে।
আলুতে, রাইট,
আর রসুন যারা স্টক করছে, কাঁচার সময় অনেক দাম ছিল, 3,000 4,000 টাকা মন ছিল তখনই।
তারাও ক্ষতিগ্রস্ত।
এখন তো রসুনের দাম অনেক কমে গেছে, আদার দামও কমে গেছে, তারপরে চায়না রসুনের দামও কমে গেছে।
এখন কম, 29-28-এর উপরে নাই।
আসল সব কিছুর উপর হইলেও দেশের অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে গেছে, বুঝছেন? আমাদের বেকার সমস্যা অনেক হয়ে গেছে, মানুষের হাতে অনেক টাকা নাই, কেনাকাটা খুবই সীমিত করতেছে, যে যা যতটুকু সম্ভব না হইলে না সেভাবেই চলতেছে।
এইটাই হলো আসল কথা, সেটাই হচ্ছে,
এটা কিন্তু আসলে আরেকটা ব্যাপার।
এইটি হচ্ছে আসল কথা আমার কাছে মনে হচ্ছে।
আপনি ওরাও জানেন আরো ভালো যে কিভাবে মানুষ বেকার হইতেছে, এখন কি যে হবে আমাদের আল্লাহ ভালো জানে।
আল্লাহ ভালো জানে। একটু যদি ঠিকানা বলেন,
এটা হলো Kawran Bazar সিটি কর্পোরেশন আড়ত, 42 নম্বর ঘর, শাহআলী বাণিজ্যালয়।
মোবাইল নাম্বার দিবেন?
01717198706।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনার দর্শকদেরও ধন্যবাদ।
দর্শক, আজকে বিভিন্ন ধরনের আদা, বিশেষ করে চায়না আদা 119 থেকে 20, বার্মা আদা যাচ্ছে 80 টাকা এবং থাইল্যান্ডের আদাও যাচ্ছে কিন্তু 120 টাকা, আর চায়না রসুনও 110 থেকে 20 টাকা যাচ্ছে। বিশেষ করে দেশি রসুনের কোয়ালিটি মানভেদে 70 থেকে 80 টাকা, আর কোয়া রসুন 60 থেকে 65 টাকা যাচ্ছে। কি অবস্থা আজকের বাজার?
আজকার বাজার আছে উপরে ইয়ারটা আছে 13 টাকা বগুড়ারটা।
13 টাকা আছে বগুড়ারটাই, এ কি কন?
হ্যাঁ, বিক্রমপুর তো 11 12।
আর ওই যে দিনাজপুর
এ তো জি
ঠাকুরগাঁর মাল কত যায়? দিনাজপুর ঠাকুরগাঁ
এ বা 13 14 এরকমই যায়।
15-16 আছে।
না, 15 16 বাজার নেই,
এত দাম কমে যাচ্ছে কেন এগুলো?
আরো কমে যাইব, আরো কমে যাইব।
আরো কমে যাবো তো ফেলা দিলেই তো লাভ মনে হয় বেশি।
ফালান্যা বাবু হয়েছে, ফালান্যা বাবু হয়েছে।
মানে কোলেস্ট্রল ভাড়া দেওয়া তো এখানে আপ করতেছে না।
এখন আর কোলেস্ট্রল বাড়া দেওয়া পোষায় না।
অবস্থা তো বেগতিক।
হ্যাঁ, এখন যারা কমিশনে ভাড়া দিয়ে 100 টাকা পাইতে পারে, অনেক যায়, আর কদিন পরে যাই।